হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর বাংলার গাধার কান গল্পের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখি, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ ইউজ করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। শুরু করছি আজকের আলোচনা। টাউন স্কুলের ক্যাপ্টেনের নাম কি ছিল? উত্তরটা হচ্ছে এই টাউন স্কুলের ক্যাপ্টেনের নাম ছিল গিরিন। দ্বিতীয় প্রশ্ন, তুক কিসের পানুদা? পানুদা কে? উত্তরটা হচ্ছে পানুদা বা প্রণব ছিল টাউন স্কুলের একজন খেলোয়াড়। তৃতীয় প্রশ্ন, গাধার কান কে মলতে গিয়েছিল? উত্তরটা হচ্ছে সমরেশ গাধার কান মলতে গিয়েছিল। এই গল্পটা কিন্তু ভীষণ মজার, ভালোভাবে পড়বে। চতুর্থ প্রশ্ন, টুনু কোথায় আঘাত পেয়েছিল? উত্তরটা হচ্ছে টুনু ডান পায়ের বুড়ো আঙুলে আঘাত পেয়েছিল। পঞ্চম প্রশ্ন, টাউন স্কুলের ছেলেদের মনে কি অন্ধবিশ্বাস ছিল? উত্তরটা হচ্ছে গাধার কান না মললে তারা হেরে যাবে, এইটা ছিল তাদের মনে অন্ধবিশ্বাস। ষষ্ঠ প্রশ্ন, টাউন স্কুলের কোন খেলোয়াড় দেখতে অতি ক্ষীণ ছিল? উত্তরটা হচ্ছে টুনু দেখতে অতি ক্ষীণ ছিল, মানে খুব রোগাসোগা আর কি ছিল। সপ্তম প্রশ্ন, টাউন স্কুলের ছেলেরা কোথায় তৈরি হচ্ছিল? উত্তরটা হচ্ছে খেলার মাঠ থেকে কিছুটা দূরে একটা বটগাছের তলায় টাউন স্কুলের ছেলেরা তৈরি হচ্ছিল। আলোচনার ফাঁকে তোমাদের সাথে শেয়ার করবো একটা অন্য বিষয়, to the point ebook series, এক নজরে শর্ট নোটস। ক্লাস 7-এ অনেক কিছু পড়াশোনা করছো তোমরা, মোটা মোটা বই দেখে একটু ভয়ও লাগছে, তবে এখন থেকে আর ভয় পাওয়ার কারণ নেই। তোমাদের জন্য wbporashona.com নিয়ে এসেছে খুব পাতলা পাতলা ইবুক। কি থাকছে? সপ্তম শ্রেণীর ইতিহাস আর জিওগ্রাফির জন্য মাত্র 20 পাতায় সম্পূর্ণ সিলেবাস। কি থাকছে? প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের সমস্ত পয়েন্টসকে আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি। তাই এগুলো যদি ভালো করে পড়ে ফেলতে পারো, পরীক্ষায় শর্ট কোয়েশ্চেন বা বড় প্রশ্ন সব কিছুরই কিন্তু উত্তর খুব ভালোভাবে লিখতে পারবে। তাই এখনই পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 9614581033 এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করে লেখো আমি কিনতে চাই, কোন ইবুকটা কিনতে চাইছো তার নামটা প্লিজ মেনশন করে দিও। যদি দুটোই কিনতে চাও তাহলে দুটোর নামই লিখে দিও class 7 বলে, আর আমাদের টিম তোমাদের রেসপন্ড করবে। তোমরা পেমেন্ট কমপ্লিট করলেই পেমেন্ট পেজ পাঠাবে, পেমেন্ট কমপ্লিট করলেই 24 ঘন্টার মধ্যেই ইবুকগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা পাঠিয়ে দেবো। আরও যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে এই একই নাম্বারে সোম থেকে শনি সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। অষ্টম প্রশ্ন, এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল, রেফারিটি কে ছিলেন? প্রশ্নে উল্লিখিত রেফারি ছিলেন দিব্যেন্দুবাবু। নবম প্রশ্ন, হি হি তুক করা হলো না বক্তাকে? প্রশ্নে উদ্ধৃত কথাটি বলেছেন টাউন স্কুল ফুটবল দলের রাইট ইনের খেলোয়াড় টুনু।
দশম প্রশ্ন, স্কুলের ছেলেরা সবাই জানতো যে দিব্যেন্দুবাবু সম্পর্কে কি জানতো? স্কুলের ছেলেরা সবাই জানতো যে দিব্যেন্দুবাবু জিলিপি খেতে খুব ভালোবাসেন। আজকের এই ছোট্ট আলোচনা আমরা এখানেই শেষ করছি। গাধার কান সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাইলে আমাদের ওয়েবসাইট wbporashona.com এ ভিজিট করো। আজকের আলোচনা কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করো। আজকের মতো এইটুকুই, আবার ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।